জননী থেকে বিবাহ অভিযান, নাচ নাগিনী নাচরে থেকে মামা ভাগ্নে, গীত সঙ্গীত। আপনাদের কারুর বুঝতে বাকি নেই আমি কার কথা বলছি। চলুন আজকে স্যাটারডে ম্যাটিনি শোতে জেনে নেব সেই চেনা মানুষের অজানা কথা। আজকে আমরা পেয়ে গেছি স্বনামধন্য, সবার প্রিয়, সুপরিচিত অভিনেতা রঞ্জন ভট্টাচার্যকে। রঞ্জন দা, Silpi Creations চ্যানেলে তোমাকে স্বাগত।
নমস্কার শিল্পী ক্রিয়েশনের সবাইকে।
আজকে কিন্তু চেনা মানুষের অজানা কথায় ডবল চমক। তার কারণ আজকে দুজন পরিচিত মানুষের সাথে কথা বলবো, যারা দুজনেই অভিনয় জগতের এক উজ্জ্বল নাম। Silpi Creations চ্যানেলে তোমাকে স্বাগত।
আমিও শিল্পী ক্রিয়েশন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমাকে অনেক ভালোবাসা।
রঞ্জন ভট্টাচার্য, প্রিয়াঙ্কা ভট্টাচার্য শুধু আদর্শ স্বামী স্ত্রী নন, তারা অন স্ক্রিনেও এবং অফ স্ক্রিনেও সমান আকর্ষণীয় এক সুন্দর জুটি। রঞ্জন দা, তোমার কাজ সম্পর্কে আমরা সবাই জানি, আর জননী তো মানে খুব জনপ্রিয় একটা সিরিয়াল ছিল, প্লাস স্বামী বিবেকানন্দেরও কিছু একটা আমরা দেখেছি। তো তুমি যদি একটু বলো তোমার এই ফিল্মি দুনিয়ার জার্নিটা কিভাবে শুরু হলো, কিভাবে চলেছে, একটু যদি আমাদের সাথে শেয়ার করো।
অ্যাকচুয়ালি আমার প্রথম সিরিয়াল ছিল কিন্তু হালকা হাসি চোখের জল। সেগুলো তখন দূরদর্শনের সিরিয়াল ছিল। এই সিরিয়ালগুলো সেই সময় খুব জনপ্রিয় হতো। তো সেই সিরিয়ালের দিকে কিন্তু আমার যাত্রা শুরু। এই প্রথম গিয়ে ডিরেক্টর ছিল সুকান্ত ভট্টাচার্য, আজকে উনি নেই। ওই সিরিয়ালে আমাকে হালকা হাসি চোখের জলে আমাকে নিয়েছিল। সেখানে তখন আমাদের রূপা গাঙ্গুলি ছিল, আরও অনেকে জনপ্রিয় কিছু অভিনেতা অভিনেত্রী ছিল, তার মধ্যে আমিও ছিলাম। তখন একদম নিউ কামার আমি। তো ওই সিরিয়াল থেকে আমার জার্নি শুরু হয়। তারপর আমি দূরদর্শনের অনেক সিরিয়াল আস্তে আস্তে করি। তারপর যেটা আমার কিছুটা ভাগ্য খুলল বলবো, মানুষের কাছে পরিচিতি হলাম, সেটা কিন্তু আমার বিবাহ অভিযান, যেটার আরেকটা নাম দেওয়া হতো গনসার বিয়ে।
একদম।
তো এই গনসার বিয়ে আর এই বিবাহ অভিযান একই ব্যাপার। এই বিবাহ অভিযানে তখন দেবকুমার বসু, যিনি এই সিরিয়ালের প্রযোজক পরিচালক ছিলেন, তো অনেক বিখ্যাত ডিরেক্টর ছিল, কেন অসমীয় ভাষাতে অনেক ছবি করেছিলেন উনি। তো আমাদের ছজনকে উনি মানে একবার একবার করে ডাকে সবাইকে। তার মধ্যে শঙ্কর চক্রবর্তী ছিল, শুভাশিস মুখার্জি ছিল, দীপন তপাদার ছিল, জয় বাদলানি ছিল, আর আমি সবার থেকে একটু বয়সে ছোট আমার, আমিও ছিলাম। আমার তখন ক্যারেক্টারটার নাম হলো গোরাচাঁদ। এই গোরাচাঁদ আর গণেশ মানে শঙ্কর চক্রবর্তী, আমাদের দুজনের এই সব ছটা মানে ক্যারেক্টারের একটা যুগলবন্দি ছিল আমাদের। তো সিরিয়ালটা যে আমরা খুব সিরিয়াসলি করছিলাম সেটা বলবো না, কিন্তু আমাদের যে পরিচালক ছিল খুব অমায়িক আর কোনো আর্টিফিশিয়াল পছন্দ করতো না দেবকুমার বসু। দেবকুমার বসু বলল, তোমরা ছটা ছেলে সবসময় এই সিনের মধ্যে থাকছো, এই বিবাহ অভিযান যতদিন এই পর্বটা চলবে তার মধ্যে কিন্তু তোমাদের ছটা ছেলেকে নিয়েই গল্প, আর তোমাদের জীবনটা ছটা মানে ছেলের মানে হই হুল্লোড়টাকে আমি দেখবো কতটুকুনি আনন্দ দিতে পারো মানুষকে। তো সেইটা আমরা কোনো অ্যাক্টিং সেই অর্থে সেই স্কুলিংয়ে তখন বিরাট কিছু ছিলাম না, কিন্তু দেবকুমার বসু এত সুন্দরভাবে বুঝিয়েছিলেন সিনগুলো, চরিত্রগুলো, খালি বলেছিল তোমরা মনে হবে না তোমরা অ্যাক্টিং করছো, সেই অ্যাক্টিংটা আমি চাইছি। আমরাও সেটা করেছিলাম। সেই সিরিয়ালটা যে এত জনপ্রিয়তা পাবে, আজকে চৌত্রিশ বছর পরও আমাকে আবার পুরস্কার দিয়েছে শঙ্করকে, আমাকে, শুভাশিসকে, চৌত্রিশ বছর পর। মানে এই যে জিনিসটার একটা এত মানুষের মনে আছে। এখনও আমি অনেক ছবি করেছি, অনেক সিরিয়াল করেছি, কিন্তু জনপ্রিয়তা কিন্তু আমি বিবাহ অভিযান থেকেই পেয়েছি। তাই তো, ঠিক বলছি তো?
হ্যাঁ, একদম একদম।
এই সিরিয়ালটা একটা মাইলস্টোন হয়ে গেছে। এর মধ্যে আমি অনেক ফাংশন করলাম, তাতে আমাকে বলে দাদা বিবাহ অভিযানে কিছু ডায়লগ বলুন, এ বলুন। আমি বললাম ডায়লগ বলতাম, একা তো বলা যাবে না, শঙ্কর নেই, শুভাশিস নেই, জয় বাদলানি নেই, দীপন তপাদার নেই, রাহুল বর্মন নেই, কি করে সেই আমি আনন্দটা দিতে পারবো? সবাই মিলে যে আমাদের যৌথ একটা মানে একটা ক্রিয়েশন ছিল, সেই ক্রিয়েশনটা অ্যাকচুয়ালি কিন্তু একা করা যায় না। তো তার জন্য আমি সবার সব থেকে বেশি কৃতজ্ঞ দেবকুমার বসুর কাছে। তারপর আমি কিছু বিখ্যাত বিখ্যাত পরিচালকের সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে, তার মধ্যে হচ্ছে তপন সিনহা। তপন সিনহার আতঙ্ক ছবিতে আমি একটা ভাইয়ের চরিত্র করেছিলাম, শতাব্দী দিদি, আমি ভাই, আর সৌমিত্রদা বাবার চরিত্র করেছিল। সেই ছবিটাতে কিন্তু আমার ছোট্ট ক্যারেক্টার হলেও সারা ছবিতে প্রায় অনেকগুলো সিন ছিল, দশ বারোখানা সিন ছিল, এমনকি সৌমিত্রদার সঙ্গে আমি, শতাব্দী, এইভাবে সব সিনগুলো ছিল। সুমন্ত মুখার্জি ওই মানে আতঙ্ক ছবি থেকে তার নাম হয়, ওই ছবিটা করেও আমি খুব আনন্দ পেয়েছিলাম। একটা সোজা সরল ছেলের যেরকম চরিত্র হয় সেটা ছিল ওর মধ্যে। আর অত বিখ্যাত পরিচালক তপন সিনহা, উনি আমাকে সহযোগিতা করেছিলেন, আমাকে অ্যাক্টিং শিখিয়েছিলেন, সবটাই ওনাদের হাতে গড়া। এইটুকুনি সৌভাগ্য দেবকুমার বসু, তপন সিনহা। তারপর আমি অনেক ছবি করেছি, সুজিত গুহর সঙ্গে কাজ করেছি, স্বপন সাহার সাথে কাজ করেছি, মিলন ভৌমিক থেকে আরম্ভ করে অজস্র ডিরেক্টর যাদের সাথে আমি কাজ করার সৌভাগ্য হয়েছে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। সব কিন্তু পরিচালকের দ্বারাই তো হয়, একটা পরিচালককে একটা আর্টিস্টকে তৈরি করে। তখন আমি যে কমেডি ছবি করেছিলাম, তখন আমি পরের দিকে ভিলেনের চরিত্র করেছি, বাবা লোকনাথের চরিত্র করেছি। অনেক ভালো ভালো সিরিয়াল হতো তখন দূরদর্শনে, যে সিরিয়ালের মজাটা এখন আর পাচ্ছি না।
অনুপ সেনগুপ্তর খুব ভালো ভালো ছবি,
অনুপ সেনগুপ্তের ছবি করেছি, বাংলা বাঁচাও, তারপর হচ্ছে মামা ভাগ্নে, ত্রিশূল, তারপর হচ্ছে আরও কত ছবি, সব নাম মনে নেই, নাচ ছবি, সুখেন দাসের সিঁদুরের বন্ধন, রজতের ডিরেকশন ডিরেকশন ছিল, সুখেন
মামা ভাগ্নে, সুখেন দাসের ছবি সিঁদুরের বন্ধন।
মানে অনেক অজস্র ছবি রঞ্জনদা তুমি করেছো, মানে সংখ্যা তো শতাধিক বললে ভুল হবে, আরো অনেক বেশি।
দাস ছিল, অজস্র কাজ। হ্যাঁ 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 না হ্যাঁ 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 বহু ছবিতে কাজ করেছি। তারপর আমি, আমার কাকা ছিল মিউজিক ডিরেক্টর কানু ভট্টাচার্য, উনি আজকে নেই, সঙ্গীত পরিচালক ছিল। ওনার কাছ থেকে আমার কিছু গান বাজনা শেখা, অভিনয়ের সাথে গানটাও আমি শিখেছিলাম, কাকারই সান্নিধ্যে এসে শিখতে পেরেছিলাম। সেই সূত্র ধরে আমি আস্তে আস্তে কী হলো, আমি একটা মানে শুধু যে অভিনয় করেছি সেটাও বলবো না, অভিনয়ের সাথে সাথে কিন্তু আমি প্রোডাকশানও করেছি। আমি চিরঞ্জিত প্রসেনজিৎকে নিয়ে হঠাৎ একবার প্রযোজনা করলাম ত্রিশূল বলে একটা ছবি। সেই ছবিটাতে আমি পার্টও করেছিলাম, প্লাস আমি নিজে প্রডিউসার ছিলাম, সঙ্গে আমার কো প্রডিউসাররাও ছিল। তো ওই ছবিটা আমি করেছি, নিজে প্রযোজনা করি। দূরদর্শনের আমি অন্তত বারো তেরোটা প্রজেক্ট করেছিলাম, সবাইকে নিয়ে কাজ করেছিলাম। আমি নিজে প্রোডাকশান ডিজাইনটা করতাম, আমি নিজে প্রডিউস করেছিলাম, টাকা লাগিয়েছিলাম।
চলে যাব প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, তুমি একজন ভালো অভিনেত্রী, গায়িকা এবং নৃত্যশিল্পী, সেটা সবাই জানি, কিন্তু তোমার এই অভিনয় জীবনের শুরুটা, পদার্পণটা কিভাবে হলো সেটা আমার শিল্পী ক্রিয়েশনসের দর্শকদের সাথে তোমায় আবার শেয়ার করতে হবে।
আমি একটু আগে থেকে বলি, সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রথমে কখনো জীবনে ভাবিনি যে আমি একজন অভিনেত্রী হব।
একদম।
কারণ আমি ছ বছর বয়স থেকে নাচ করতাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করেছি। কত্থক আমি মেনলি ভরতনাট্যম করতাম, জিসি গণেশনের কাছে আমি শিখেছি, গান করতাম। ভেবেছিলাম হয়তো গানের স্কুলে টিচার হব, প্রচুর চাকরি অফার এসেছে, কিন্তু মায়ের অনুপ্রেরণায়, মা চেয়েছিলেন, মা একজন অভিনেত্রী ছিলেন, গাইয়েছিলেন, নাচিয়েছিলেন, মায়ের হারমোনিয়ামে আমি গান শিখেছি, মায়ের ঘুঙুরে আমি নাচ শিখেছি। তো মা, আমি খুব ছোটবেলা থেকে কম কথা বলতাম, মা চেয়েছিল যে মেয়ে যাতে একটু কথা বলে, একটু হাসে, তো এটার মাধ্যম হচ্ছে অভিনয়। তো অভিনয়তে মা আস্তে আস্তে নিয়ে আসে। তো প্রথমে আমি গ্রুপ থিয়েটারে অভিনয় করি, বিভিন্ন গ্রুপ থিয়েটারে একটার পর একটা করেই গেছি। লোকে যখন ভালো বলছে তখন একটু ইন্টারেস্ট গ্রো করছে, এরকম করে করে পথ চলা। তারপরে আমি বহু বছর ধরে আমি বোর্ডে অভিনয় করেছি, বিভিন্ন বোর্ডে। প্রথমে করেছিলাম সুপ্রিয়া রায়চৌধুরীর বোনের ভূমিকা, আমি মাসিমণি বলতাম, কলঙ্ক বিজন থিয়েটারে। তারপরে চলে আসি গণেশ আঙ্কেলের একদিন রাত্রে রঙ্গনাথে, তারপর তাপসদার সাথে মানিকচাঁদ রংমহলে, এরম করে ঘুরতেই থাকি। এরম করতে করতে হঠাৎই একদিন আমার কাছে ফোন আসে যে আমি সিরিয়ালে অভিনয় করবো কি না। আমি বলেছিলাম হ্যাঁ সিরিয়ালে করবো, আমি কখনো চেষ্টা করিনি। তো বললো অঞ্জন চৌধুরী সিরিয়াল একদিনের পার্ট। ওই একদিনের পার্টটা শুনে না আমি একটু মুখটা কুঁচকেছিলাম, একদিনের পার্ট আমি করবো না। তো বললো যা না দেখ না কি হয়। আমি গেলাম, গিয়ে আঙ্কেল আমাকে বললো তোমার কিন্তু একদিনের পার্ট আছে, তুমি করবে তো? আমি বললাম হ্যাঁ করবো, আপনার এতে আমি করবো না কেন। সেই রোলটা, আমার রোলটার নাম ছিল আরতি, আমি টানা আড়াই বছর করেছিলাম। এবং সব থেকে মজার ঘটনা, উনি আমাকে নিজে ফোন করতেন, প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসতেন। সেই সিরিয়ালটার নাম আছে, নাম ছিল মামা ভাগ্নে। ওই মামা ভাগ্নে থেকে আমার পথ চলা, আমি কখনো ছবি দিয়ে কাউকে বলে হয়নি, ওখান থেকে আমার চলে যাওয়া শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, চুনি পান্না বছরের পর বছর করেছি, গোয়েন্দা গিন্নি, নাটোরের রানীতে সাধক বামা খ্যাপা নাটোরের রানী করতাম, রানী রাসমণি, তিথির অতিথি, নানা রঙের দিনগুলি, পথ চলা আর পথ চলা।
হ্যাঁ, চুনি পান্নাতেই আমার সাথে প্রিয়াঙ্কা তোমার পরিচয়। আমরা বহুদিন তিথির অতিথি এবং চুনি পান্নার সেটে আমাদের দেখা হয়েছে।
এরপরে আমি আসি ফিল্মের অভিনয়। সেখানেও কিন্তু আমাকে হঠাৎই হঠাৎই আমাকে পছন্দ করে এবং আমি যাই। সেখানে আমার প্রথম ছবি হচ্ছে পার্থসারথী জোয়ারদারের রাজা সাহেব, তারপরে মায়ের রাজা, বারদির ব্রহ্মচারী, বাবা লোকনাথ, দ্বিতীয় বসন্ত। দ্বিতীয় বসন্ততে আমার রোল ঋতুদির সাথে ছিল, সমসাময়িক রোল ছিল, ওতে খুব বড় করে লেখাও বেরিয়েছিল কাগজে, চিরঞ্জিত দা লিখেছিলেন। এরপর আমি একটা হিন্দি ছবিতে অভিনয় করি শ্যাম বেনেগালের the forgotten hero Netaji Subhash Bose.
Shyam বেনেগালের ছবিতে কাজ করা মানে মানে কতখানি লাকি হলে মানে এটা পাওয়া যায়।
এরপর ভোজপুরি ছবি করি, তারপর বিভিন্ন ছবি, স্বপন সাহার প্রচুর ছবিতে অভিনয় করেছি, মিলন ভৌমিকের ছবিতে অভিনয় করেছি। আমি কিন্তু প্রচুর ডাবিং করি, অনেক অনেক আড়াইশো থেকে তিনশো ডাবিং আমি করেছি বিভিন্ন হিরোইনের ভয়েসে। সেখানে ঋতুদি আছে, জুনমালি আছে, অনু চৌধুরী আছে, রচনা আছে। রচনার ম্যাক্সিমাম যে ছবিগুলো ডাবিং হয় সেটা আমারই গলা।
মানে এটা কিন্তু আমাদের জানা ছিল না যে প্রিয়াঙ্কা এত ডাবিং করে, এত এত ছবিতে ডাবিং করেছে।
তোমরা অনেক দিন ধরে আমাদের এই ফিল্ম জগতে রয়েছো, আগেকার কাজকর্মর সাথে এখনকার কিছু ফারাক তো দেখা যায়, সেই ফারাকটা তোমরা কিভাবে নাও বা তোমাদের কেমন মনে হয় এই ব্যাপারে যদি তোমরা বলো।
আমি একটু বলি, আসলে আগেকার দিনের ছবির মধ্যে চরমতম একটা ভালো ব্যাপার ছিল, অনেক নিষ্ঠা ছিল, অনেক মানে আর্টিস্টরা যে সিনিয়র আর্টিস্টদের সঙ্গে কথা বলতো, অনেক সমীহ করে অনেক ভদ্রভাবে কথা বলতো।
হ্যাঁ বলো।
এখন যে সে কালচারটা মানে একদম খারাপ সেটা বলছি না, কিন্তু তখনকার মানে প্রযোজক পরিচালক তাদের কাছ থেকে অনেক কিছু শেখার ছিল, অনেক কিছু জানার ছিল। একটা চরিত্রের মধ্যে ওরা কিভাবে আমাদের ব্রেন ওয়াশ করে চরিত্রের মধ্যে নিয়ে চলে যেত পরিচালকরা, সেটা একটা বিরাট দক্ষ ছিল। কিন্তু তারপর যে যেমন বিবাহ অভিযান, তার মধ্যে একটা অনবদ্য আমরা যে কাজ করেছি সবাই মিলে, সেটা ডিরেক্টরের জন্য। ডিরেক্টর খুব ভালো বোঝাতে পারতো, ভালো শট নিতে পারতো, আমাদের খুব মানে বিরক্ত করতো না, রেগে কোনো বলতো না, বলতো না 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 এইভাবে করো এইভাবে করো। তো সেই জিনিসগুলো খুব
হ্যাঁ, বিবাহ অভিযান তো মানে কি বলবো, আজও মানে শুধু গ্রামে গঞ্জে কেন, শহরে দেশে সব জায়গাতেই।
আমরা পুরনো কথাটা আমার বেশি মনে পড়ে। যেমন তপন সিনহার সঙ্গে যখন কাজ করেছি আতঙ্ক ছবিতে, অত বড় একটা মানে পরিচালক, সারা ওয়ার্ল্ড ওয়াইড যাকে চেনে, তার সঙ্গে কাজ করে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি।
হ্যাঁ, আতঙ্ক তো মানে একটা সুপার ডুপার হিট ছবি ছিল এবং সেই দিনে আতঙ্ক দেখেনি এইরকম লোক মানে মানুষ আছে বলে আমার জানা নেই।
তারপর যত দিন গেছে, এই যে দূরদর্শনের সিরিয়াল একটা সময় খুব ভালোভাবে কাজ করেছি, ভালো কনসেপ্ট নিত, স্বামী বিবেকানন্দের চরিত্রতে আমার কাজ করতে হয়েছিল আমাকে। তারপর হচ্ছে অনেক ভালো ভালো সিরিয়াল বিদ্যাসাগর হতো তখন, সেই সিরিয়ালগুলো কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছে। কিন্তু আজকে যে দিনগুলো এসছে তাতে কিছু ভালো ছবি হচ্ছে, কিন্তু কিছু বাজে ছবি এমন হচ্ছে বা ডিরেক্টর সেইভাবে হয়তো অভিনয়তে আমাদের হেল্প করতে পারছে না, কিন্তু সেই সব ছবি আমাদের করতে হয়। করতে গিয়ে হচ্ছে কি মনের মধ্যে একটা যুদ্ধ চলছে। যেমন এত ভালো ভালো পরিচালকের সঙ্গে কাজ করেছি, সব পরিচালকই ভালো, কিন্তু কিছু কিছু কি হয় ভাবনা চিন্তার কিছু গণ্ডগোল থাকে, এইটা আমার এখন একটু অসুবিধা হয়। এখন আবার শর্ট ফিল্মের যুগ এসছে, টেলিভিশনটা প্রায় শেষের দিকে এখন। টেলিভিশনে যেসব সিরিয়ালগুলো হচ্ছে তাতে আমাদের হয়তো তিন দিন ডাকলো, ডেকে বললো দাদা ট্র্যাকটা চেঞ্জ হয়ে গেছে। এটা খুব মনে লাগে, দুঃখ লাগে শিল্পী হিসাবে। এখন এইগুলো আমাদের এই যে সিরিয়ালগুলো যেগুলো হচ্ছে টচ্ছে, কোনো ভরসা নেই এদের সঙ্গে যে একটা কাজ করতে যাব, যে আমি তিন মাসের ক্যারেক্টারটা থাকবে কি দু মাসের থাকবে, এটা এখন কোনো গ্যারেন্টি নেই। তখনকার দিনে গ্যারেন্টি ছিল।
রঞ্জনদা তো কোনো জায়গায় তো অবশ্যই এই কথাটার মধ্যে অনেকটাই সত্যতা লুকিয়ে আছে, আমরা জানি। যা হোক, প্রিয়াঙ্কা, আমি তোমার মতামত জানতে চাইবো, তুমি যদি শিল্পী ক্রিয়েশনসের দর্শকদের সাথে শেয়ার করো।
আমিও রঞ্জনদার সাথে খানিকটা সহমত, যদিও রঞ্জনদা আমার থেকে বয়সী এবং অভিনয় অনেকটাই সিনিয়র, আমি তার পরবর্তীকালে এসেছি, কিন্তু তবুও তখন যেটুকু সিস্টেম আমি দেখেছি এখন সেই সিস্টেমটুকু কিন্তু একদমই বদলে গেছে। এতটাই র্যাপিডলি চেঞ্জ হয়েছে, আমাদের নিজেদেরই কিন্তু অ্যাডজাস্ট করতে খুব অসুবিধে হয় সবার সাথে। আর্টিস্ট বলুন, ডিরেক্টর বলুন, তখনকার ডিরেক্টরদের এত সুন্দর একটা আমাদের স্বাধীনতা দিত, যিশু দাশগুপ্ত, স্বপন সাহা, মানে আমরা যেন মনে হতো আমরা একটা পরিবার, মনে হতো না কোনো একটা আননোন জায়গায় অভিনয় করতে গেছি, এই ফিলিংসটা নিয়ে আমরা সেখানে যেতাম। অভিজিৎ দাশগুপ্ত, মানে বিভিন্ন ডিরেক্টরের এত সুন্দর একটা বিহেভিয়ার ছিল। এখনো বলছি না যে কেউ খারাপ, সবাই সবার জায়গায় ভালো, কিন্তু আমাদের যেন মনে হয় যে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবং আর্টিস্টদের যারা নতুন আসছে তারা যেন চেনেই না, তারা বোঝেই না। আমরা কত বড় বড় শিল্পীদের সাথে কাজ করেছি, মানে রবি ঘোষ থেকে সৌমিত্র চ্যাটার্জি, সাবিত্রী চ্যাটার্জি, সুপ্রিয়া চৌধুরী, সুমিত্রা মুখার্জি, মানে আরও অনেক বড় বড় শিল্পীদের সাথে কাজ করেও কিন্তু তাপস পাল আমরা এই বিহেভিয়ারটা পাইনি। এতটাই ভালো পেয়েছি না তখন, এখন মনে হয় যেন তখন একটা খুব বন্ধুত্ব ছিল, আত্মীয়তা ছিল, কেউ একটা দিন না গেলে মনে হতো স্বামী ওর সিনটা আছে, আমরা সেখানে যাচ্ছি না। কিন্তু এখন যেন মনে হয় যে না বাবা কতক্ষণে বাড়িতে আসবো, সেই স্কুলে গেলে যে বাবা মা স্কুলে যেতে পাঠায়, আবার মনে হয় কতক্ষণে বাড়ি আসবো। এখন আমার সিরিয়ালটা বলুন, অভিনয়টা বলুন, আমার সেটাই মনে হয়, মনে হয় না যাই একটুখানি থাকি।
সত্যি আমি তো তখনও কাজ করছি, এখনও কাজ করছি। ছোট বড় বা আলোচনা বা সমালোচনা করার মতো যোগ্যতা বা ধৃষ্টতা কোনোটাই আমার নেই। তবু আমি একটা কথা বলবো যে আজকে যাদের সঙ্গে কাজ করেছি তাদের থেকেই শিখেছি ডেডিকেশন, সহনশীলতা, সম্মান করা, অপেক্ষা করা, কষ্ট করা, আর সেইগুলো যে কত বড় একটা মানে জীবনের শিক্ষা বা কাজে লেগেছে। সিনিয়র অ্যাক্টর যারা ছিলেন, নাম ধরে ধরে কার কথা বলবো, কদিন আগেই তো বিশ্বজিৎ চক্রবর্তীর সাথে কাজ করলাম, ওই রকম একজন স্বনামধন্য অভিনেতা, সিনিয়র অ্যাক্টর, আমাদের গ্রুপে ছিলেন একজন নিউ কামার অ্যাক্টর, বুঝতে পারছিলেন না, আমরা তো ভয় পাচ্ছি টেকনিশিয়ানসরা, ক্যামেরাম্যানরা, ইভেন আমি নিজে, যে বিশ্বজিৎ দা সময় নষ্ট হচ্ছে, অথচ উনি কত সুন্দর করে তার সাথে কাজটা করলেন, তাকে ভুলটা বুঝিয়ে দিলেন। তো এগুলোই আমি আমিও শিখে এসেছি এদের থেকেই। আমারও মনে হয় কোনো একটা জায়গায় সেই ধৈর্যটা বা সেই রকম একটা মানে কি বলবো মহানুভবতা বা উদারতা বা মানসিকতা, মানবিকতা, যাই বলো না কেন প্রিয়া, এই প্রজন্মের মধ্যে না থাকলেও বড্ড কম, এটা আমিও ফিল করি।
আমার না ঠিক এরকমই মনে হয় শিল্পী। আর এখন একটু আফসোস লাগে যে এরা যে সমস্ত বড় বড় ডিরেক্টরের সাথে কাজ করার সুযোগ পেয়েছেন, আমি কেন সেটা পেলাম না। আর একটু বেশি দিন আগে বোধহয় ইন্ডাস্ট্রিতে এলে এনাদের সান্নিধ্য পেতাম, আরও অনেক কিছু শিখতে পারতাম, অনেক কিছু জানতে পারতাম। শেখার এবং জানার তো শেষ নেই, সেই আফসোসটুকু বোধহয় সারা জীবনের জন্যই আমার কাছে রয়ে গেল।
এবার আসবো রোমান্টিক কথায়। তোমাদের আলাপ দুজনের কি করে হলো এটা কিন্তু Silpi Creations দর্শকরা জানতে চায়, যদি শেয়ার করো।
এটা কিন্তু ভীষণ একটা মজার ব্যাপার, আমি একটু বলি। সেটা হচ্ছে যে ও তো তখন ছবি একটা অলরেডি করে ফেলেছে ত্রিশূল, তো সেকেন্ড ছবি করবে, তার জন্য হিরোইন খুঁজছিল। তো শিবদা বলে একজন প্রোডাকশন ম্যানেজার ছিল, আমি তখন অলরেডি ফিল্মে চলে এসেছি। আর্টিস্ট ফোরামের যে অফিসটা ছিল ঠিক তার পাশের অফিসটাই ছিল রঞ্জন ভট্টাচার্য, তার পাশে ছিল স্বপন সাহা। তো আমার আর্টিস্ট ফোরামে বুলুদা, অনিমেষদা সবার সাথে খুব ভালো রিলেশন ছিল। তো সেখানে যে থেকে আসছি, তো আমি ওখানে গেলাম, বললো যে এখানে নাকি সেকেন্ড হিরোইনের জন্য মেয়ে খুঁজছে। তা আমি গেলাম, উনি ছিলেন না। দু ঘন্টা আমি ওয়েট করার পরে আমি একটা ছবি দিলাম। ছবি দেখে বলি, বাবা ছবিটা এত মোটা, ভাল লাগছে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো এই মুহূর্তে ছবি নেই, আমি পরে দিয়ে যাব।
এইটা কে বলেছিল?
হুম, রঞ্জন দা বলেছিল।
রঞ্জন দা?
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তীকালে দিয়ে যাব বলে আমি চলে গেলাম বাড়ি। ঠিক পরের দিন আমি একটা কালো শার্ট আর জিন্সের প্যান্ট পরে আবার আমি গেছি আর্টস ফোরামের অফিসে। ফেরার পথে আমাকে উনি নিজেই ডাকছেন, শোনো তুমি অভিনয় করবে? আমি না শুনে হেসে ফেললাম। আমি বললাম আমি তো কালকেই আপনার কাছে আমি ছবি দিয়ে গেছি। তারপরে উনি বললেন ও হো সরি সরি, দেখি কোন ছবিটা। ও দেখে বললো এই ছবিটার সাথে তো এটা মিলছে না। বলে আপনার ফোন নাম্বারটা দেবেন? আমি বললাম ফোন নাম্বারটা দিয়ে দিলাম। উনি আর তিন মাস হয়ে গেল, আমি তো কারোর সাথে যোগাযোগ করিই না, ও যোগাযোগ করেনি। হঠাৎ একদিন তিন মাস পরে একটা আমার ফোনে মিস কল আসে। আমি তখন বাড়িতে।
তো দেখি বারবার কল দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, কল দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। তিন চারবারে কলের পরে বললাম, আমি হ্যালো বলছি, কোনো আওয়াজ আসে না। তারপরে আমি হ্যালো বলে বললাম, কে বারবার আমাকে ডিস্টার্ব করছে বলুন তো, আমি কেন ফোনে কথা বলছেন না? বলে আবার রেখে দিয়েছি। আবার কিছুক্ষণ পরে ফোন করেছে, করে বললো আচ্ছা আপনি প্রিয়াঙ্কা তো? আমি বললাম হ্যাঁ। আচ্ছা কালকে আপনি ছবি দিয়ে গিয়েছিলেন না, তো আমি সেই ছবিটা, আমরা তো ছবিটা শুরু করছি, আপনি একবার আমাদের সাথে এসে দেখা করুন।
না মানে তিন মাস আগে ছবি দিয়ে গেছে, আর তারপরে বলছে কালকে ছবি দিয়ে গেছিলেন।
ঠিক এইভাবে আলাপ গড়াতে গড়াতে ছবিটা আলটিমেট ওদের গান রেকর্ডিং হয়ে যায়। ছবিটা হতে হতে হঠাৎ বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের আলাপটা রয়ে যায়।
ছবি না হোক, এই সম্পর্ক বন্ধন চিরদিনের জন্য হয়ে গেছে।
এরপর ওই ছবিটা, যে ছবিটা মোটা বলেছিল, সেই ছবিটা বাড়ির আলমারিতে গিয়ে রেখে দেয়। ওর মা জামা কাপড় গোছাতে গিয়ে দেখে একটা মোটা মেয়ের ছবি, বলে হঠাৎ এটাকে এত অভিনয় করিস, কারোর তো ছবি থাকে না এটাকে।
বাহ, খুব ইন্টারেস্টিং। অনেকের ভালোবাসা, প্রেম, বিয়ের গল্প শুনেছি, এটা সত্যিই খুব মজাদার।
বলছে মা আমার মেয়েকে ভালো লেগেছে বলে যে বললো কাকা কানু ভট্টাচার্য, ওদের বাড়ির সবাই ফ্যামিলি নিয়ে এবং এদের মা সবাই নিয়ে আমার মায়ের কাছে ডিরেক্ট চলে যায় উনিশ জন মিলে, এবং গিয়ে নিয়ে আমার মাকে বিয়ের প্রস্তাব দেয়। এই করে আমাদের কি ঠিক তো?
হ্যাঁ,
আসলে এরকম হয়, মানুষ যখন সত্যি সত্যি প্রেমে বা ভালোবাসায় পড়ে না, তখন তার সমস্ত সাহসিকতা, মানসিকতা সব ঘেঁটে এক হয়ে যায়, মানে তোতলাতে থাকে। সত্যি অনেক ধরনের প্রেম ভালোবাসা বিয়ের গল্প শুনেছি, এটা কিন্তু তাদের থেকে নিঃসন্দেহে একটা আলাদা ঘটনার দাবি রাখে।
একদম আলাদা।
আচ্ছা রঞ্জন দা, আমাদের এই চেনা মানুষ অজানা কথায় একটা কোশ্চেন থাকে সবার জন্যই, সেটা হচ্ছে যে তোমাদের জীবনের কোনো স্মরণীয় ঘটনা।
হ্যাঁ,
হ্যাঁ, যদিও একটা ঘটনা দর্শকরা শুনে নিয়েছেন, তবু রঞ্জন দার থেকে জানতে চাইবো স্মরণীয় ঘটনা।
স্মরণীয় ঘটনা বলতে জীবনে ছোটবেলা থেকে একটা শখ ছিল প্রেম ভালোবাসা, এটা থাকেই সবার, আমারও সেটা মানে আস্তে আস্তে ডেভেলপ করলো। তারপর যখন আমি মানে একজনকে অভিনয় করার সুযোগ করে দেবো, প্লাস তার তাকে নিয়ে কাজ করব, এই মানসিকতা যখন তৈরি হলো, তাকে যে শেষ পর্যন্ত আমি বিয়ে করে ফেলবো এটা আমি ভাবিনি।
অতএব প্রেমে প্রেম এমন, এখন সে আমার স্ত্রী, এখন আমাকে সে শাসন করে, গাইড করে, সব friend cum philosopher cum guide.
এখন আমি ডিরেক্টর ওর অ্যাক্টর,
হ্যাঁ, আমি এখন সত্যি একটা।
এটাই আসল কথা।
হ্যাঁ, এখন কর্তার ইচ্ছে কর্ম নয়, কর্তির ইচ্ছে কর্তা। গল্পে গল্পে হাসি মজায় অনেকটাই সময় গেল। আমি তো খুব এনজয় করেছি এবং আমি জানি Silpi Creations দর্শকরাও এনজয় করেছে। রঞ্জন দা, প্রিয়া, তোমাদের অনেক ধন্যবাদ আমার Silpi Creations চ্যানেলকে তোমাদের ব্যস্ততম মূল্যবান সময় থেকে সময় দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা হবে কোনো একদিন, হবে জমিয়ে আড্ডা। নমস্কার।
নমস্কার।
নমস্কার।